নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো দেশি মুরগির ঝোল। দেশি মুরগি শীতের সময় খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি বানানোও খুব সহজ। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়ে নিয়েছি আমি এখানে 4 ইঞ্চি পরিমাণে আদা, নিয়েছি 6টা কাঁচা লঙ্কা, 20 থেকে 25টা রসুনের কোয়া, 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 8 থেকে 10টা শুকনো লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল নিয়ে নেবেন। সবকটা উপকরণ একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দিলাম আদার টুকরোগুলো, দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো, এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। সবকটা উপকরণ দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। বেশি জল দেব না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। পেস্ট আমার বানানো হয়ে গিয়েছে। দেখুন, শুকনো লঙ্কা রয়েছে বলে একটু লাল হয়েছে। ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি 4টে শুকনো লঙ্কা, তেজপাতা। আর মাংসের ঝোলের জন্য নিয়েছি আলু টুকরো। আমি এখানে 1 কেজি পরিমাণে দেশি চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি স্কিন শুদ্ধ নিয়েছি, আপনারা চাইলে স্কিন ছাড়াও করতে পারেন। ছোট করে কেটেছি, যেহেতু আমি কড়াতে রান্নাটা করব। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার তেলে আমি মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। এতে করে আলুগুলো খুব সুন্দর টেস্টও হয় আর তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যায়। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন, আমি ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে 30 সেকেন্ড মতো আমি ভেজে নেব। আমার ভাজা ভাজা হয়ে আসলে এরপরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম টু লোতে রয়েছে। ভাজা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি উপকরণগুলো দেব। দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে বাটা মশলা। মশলাটা আমি দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেব। কষানো আমার হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে নুন, 2 চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলেও চিকেনটা ম্যারিনেট করেও রাখতে পারেন। চিকেনটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এটা দেশি মুরগি, একটু শক্ত হয়, একটু কষাতেও বেশি হয় আর রান্না করতেও একটু সময় লাগে। তাই আমি এইভাবে আস্তে আস্তে দিয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে আস্তে দিয়ে আমি চিকেনটা ঢাকা দিয়ে 45 মিনিট মতো আমি কষিয়ে নেব। দেখুন চিকেন থেকে কতটা তেল আর জল ছেড়ে দিয়েছে। আমি এখনও জল দিইনি। চিকেন থেকে বের হওয়া ওই জলেই আমি এখন চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে। আরও একবার ঢাকা খুলে আমি দেখুন জলটা আমার শুকিয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে চিকেনের। আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো আমার হয়ে গিয়েছে। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। দেশি মুরগি যতটা সময় ধরে কষাবে তার স্বাদও অনেকটাই বেড়ে যায়। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। শীতের সময় দেশি মুরগির স্বাদটা সত্যি অসাধারণ হয় বছরের অন্য অন্য সময়ের তুলনায়। আবারও চাপা দিয়ে দিলাম। ঢাকা খুলে এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মুরগি, গরম জল দিলে চিকেনটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে আর তার টেস্টও সুন্দর হয়। যে কোনো তরকারিতে গরম জল দিলে তার স্বাদটা বেড়ে যায়। এরপরে আমি ঢাকা দিয়ে ফুটতে দেব। 20 থেকে 25 মিনিট পরে আমি ঢাকা খুলে আমি হাফ চা চামচ পরিমাণে চিনি দিলাম আর 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে এবারে আমি চিকেনটাকে আরও একবার ঢাকা দিয়ে কষিয়ে রেখে দেব। চিকেনটা আমি বেশি ঝোল করিনি, আপনারা চাইলে পাতলা ঝোলও করতে পারেন।
চিকেনটা আমার হয়ে এসেছে। চিকেনটা হতে আমার প্রায় 1 ঘন্টার সময়ের কাছাকাছি লেগে গিয়েছে। দেখুন চিকেন আমার হয়ে গিয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। রান্না নিয়ে আবারও চলে আসব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমি রান্নার ভিডিও যখনই পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।